আস্তে
তোমার কোনো বাপ ভাই নাই, তা আমার বোন এবার তাকে দেখে হাসছো। আসলে তোদের ঘৃণা নাই, ঘৃণা থাকলে আমার মতো অসহায় বউকে দেখে হাসে। এই আবার পিছনে তাকাচ্ছি যে, রাস্তাঘাটে প্রেম করে করে ঘৃণা লজ্জার মাথা সব খেয়ে ফেলেছে। এই সামনে তাকানো, আসলে না মানুষই না, নাইলে এত কিছু বলার পর বেগিনার মতো হাসে। আসলে না মানুষই না, নাইলে এত কিছু বলার পর বেগিনার মতো হাসে।
তোরা এই তোরা চলে,
শোনো
ঠিক আছে, এবারে সেই
শোনো শোনো, মানুষ আজ আমার কাছে জামা কাপড় নাই বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, গামছাটা দিয়েও হেল্প করছে না। আমি যে কি বেকায়দায় পড়েছি।
মুখ বাথরুম বাইলে বাথরুম যাবে না, যা যা বাথরুম থেকে ঘুরলি আয়।
তো
আসেন ভাই আসেন।
যা বের কর নিয়ে আয়।
এখন না এখন না এখন।
ও বাবু, ও মা গো, এবার আমাকে ছেড়ে দাও গো, আমি আর বিয়ে করবো না গো। ও দেখো আমি কান ধরে বলছি গো, আমি আর বিয়ে করবো না। এই থাম,
কোথাও।
কি বললি? বি করবি নি? না, বি করবো বললে তোমরা মারবা। না না, মারবে না। এই তোর আর কেউ আর গায়ে হাত দিবি নি। ভাই, তুই একটা সত্যি করে কথা বলতিনি, তুই যে ওই মেয়েটাকে বি করার লেগে এইভাবে মায়ের খাচ্ছি, তুই কি ওই মেয়েটাকে ভালোবাসিস?
এ তুই এদিকে থাক।
সত্যি কথা বলতে ভাই ভালোবাসিনি। একটা বাপের একটাই মেয়ে তো, আবার অনেক সম্পত্তিও আছে, বিয়ের পর সব আমারই হবে। এই শোনো না ভাই, বিয়েটা যেভাবে হোক দিয়ে দাও না, বিয়ের পর আমার তরফ থেকে তোমাদেরকে ফুল পার্টি দিয়ে দেবো।
সত্যি বলছি? হ্যাঁ ভাই, তোমাদের তিন হাজার টাকাও দেবো।
ও তাই? এই শোন,
কিভাবে মেরেছি এখনো পর্যন্ত তোর মাথা থেকে বীরভূত নামেনি, আবার গোড়া থেকে শুরু কর।
ও মা গো, বাবা গো, কে কোথা আছে বাঁচা গো, আমাকে মেরে ফেললে তো, কে কোথা আছে বাঁচা।
একজন আট দশটা ছেলে পৃথিবীতে এত মানুষ বাড়ি গেছে, কোন সময় রাস্তাটা একটু ফাঁকা পাচ্ছিনি। এত বেকাতে পড়ে গেছে, বাড়ি যাবো তারও কোনো উপায় নাই।
এই বি করবি?
না।
বি করবি?
না।
রোহনকে ফোন করেছিলি? হ্যাঁ করে শুনু, ও আসছে। শোন, এই বীর যদি মুখ ফসকি ওর সামনে বলিস রে বি করবো, তাহলে তোকে যাতে বাসলে সে পিটাবো। কিরে আরেকবার বল, বি করবি?
কিরে কি অবস্থা?